আমার বাসায় সবচেয়ে কমন একটি খাবার হচ্ছে পুডিং। আমার বাচ্চারা এই পুডিং খেতে বেশ পছন্দ করে, তাই আমি ওদেরকে প্রায় প্রায় বিভিন্নভাবে বিভিন্ন ধরনের পুডিং তৈরি করে দিয়ে থাকি। এই খাবারটি যেরকম হেলদি সেরকম খেতেও অনেক বেশি মজাদার। তো চলুন দেখে নেওয়া যাক মজাদার এই পুডিং রেসিপিটি। তো আমি এখানে নিয়েছি 1 কাপ পরিমাণ ঘন কুসুম গরম দুধ, আর এখানে অবশ্যই কুসুম গরম দুধটাই ব্যবহার করতে হবে। দুধের মধ্যে দিয়ে নেব 2 পিস ব্রেড। ব্রেডের ব্রাউন পাশগুলো আমি ছিঁড়ে ফেলে দিয়েছি। এরপর হাত দিয়ে টুকরো করে এই ব্রেডগুলোকে দুধের মধ্যে দিয়ে নেব। এই জন্য দুধটাকে হালকা একটু কুসুম গরম রেখে দিলে ব্রেডটা ইজিলিভাবেই গলে যাবে। তো আমি এটাকে সাইড করে রেখে দেব। এখন আমি ডিমের প্রিপারেশানে চলে যাব। নিয়ে নিচ্ছি দুটো ডিম। ব্রেড পুডিং তৈরি করতে ডিমের পরিমাণটা একটু কম লাগে, তো আমি এখানে দুটো ডিম নিয়েছি। এখন এই ডিমের মধ্যে দিয়ে নিচ্ছি চিনি। মিষ্টির জন্য আমি এখানে হাফ কাপ পরিমাণ চিনি ব্যবহার করেছি। এখন চিনি এবং ডিম ভালো মতো করে একটা হ্যান্ড হুইক্সের সাহায্যে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে যতক্ষণ না চিনিটা গলে যায়। তো ভালো করে এটাকে মিশিয়ে নিতে হবে যাতে চিনিটা পুরোপুরি গলে যায়। তো আমি এটাকে ভালো মতো করে মিক্স করে নিয়েছি। এখন এদিকে ব্রেডের টুকরোটা যে দুধের মধ্যে ভিজিয়ে রেখেছিলাম এটা একটু নাড়াচাড়া করে ভালো মতো করে মিশিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে নিচ্ছি ডিম এবং চিনির মিশ্রণ। এটাকেও ভালো করে মিশিয়ে নিয়ে এর মধ্যে হাফ চা চামচ পরিমাণ ভ্যানিলা এসেন্স দিয়ে নিয়েছি। এখন আমি পুডিংয়ের মিশ্রণটাকে ছেঁকে নেব। আর এভাবে পুডিং তৈরি করলে পুডিংটা খেতে অনেক বেশি মজাদার হয়। বাসায় যদি কখনো এভাবে ব্রেড পুডিং তৈরি না করেন অবশ্যই তৈরি করে দেখবেন। তো আমি আগে থেকে এখানে ক্যারামেল একটা বাটির মধ্যে সেট করে নিয়েছিলাম। এই বাটির মধ্যে পুডিংয়ের মিশ্রণটাকে পুরোপুরি ঢেলে নিয়েছি। এখন আমি ঢাকনা লাগিয়ে দেব আর এটাকে ভাপে বসিয়ে দিতে হবে ঘড়ি ধরে 30 মিনিটসের মতো। তো আমি কিছুটা পানি দিয়ে নিয়েছি, এর উপরে একটা স্ট্যান্ড দিয়ে আমি বাটিটাকে বসিয়ে নিয়েছি, ঢাকনাটাও লাগিয়ে নিয়েছি। আর যে ছিদ্রটা ছিল সেটাকেও বন্ধ করে দিয়েছি। ঘড়ি ধরে 30 মিনিটস এটাকে আমি কুক করে নেব। 30 মিনিটস বাদে চলে এসেছি। পুডিংটা একদমই পারফেক্টভাবে হয়ে গেছে। তারপরেও আমি আপনাদেরকে চেক করে দেখিয়ে দিচ্ছি আসলে এটা পারফেক্টলি কুক হয়েছে কিনা। তো পুডিংয়ে একদম পারফেক্ট হয়ে গেছে। এখন আমি এটাকে ঠান্ডা করে আপনাদেরকে মোল্ড আউট করে দেখিয়ে দিচ্ছি। পুরোপুরি পুডিংটা আমি ঠান্ডা করে নিয়েছি, নর্মাল ফ্রিজে রেখেছিলাম 30 মিনিটের জন্য। এরপর আমি পুডিংটাকে বাটি থেকে মোল্ড আউট করব। তো দেখুন পুডিংয়ের কালারটা কতটা সুন্দর এসেছে। আর এই পুডিংটা খেতে অনেক বেশি মজাদার হয়। বাসায় আপনারা তো অনেকভাবে পুডিং তৈরি করেন, এভাবে ব্রেড দিয়েও পুডিং তৈরি করে দেখতে পারেন, অনেক বেশি ভালো হয়। তো দেখুন পুডিংটা অনেক বেশি সফটই হয়েছে আর এটা বাচ্চারা তো অনেক বেশি মজা করে খাবে। আমি আমার বাচ্চাদেরকে প্রায় প্রায় বিভিন্নভাবে পুডিং তৈরি করে দিয়ে থাকি। আজকে এই ব্রেড পুডিংটি ওদের জন্য তৈরি করেছি, ওরা বেশ মজা করে খেয়েছে। তো পুডিংটা আমি কেটে দেখাচ্ছি, দেখুন কতটা স্পঞ্জি আর সফটি হয়েছে, অনেক বেশি মজাদার হয় খেতে, নরম তুলতুলে। এইভাবে বাসায় তৈরি করে দেখতে পারেন। তো আজকের রেসিপিটি কেমন লাগলো আপনাদের কাছে? ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করে যেতে ভুলবেন না। এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আবারও দেখা হবে আপনাদের সাথে নতুন কোনো সহজ রেসিপিতে। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।